এই দেখো এরকম থাকবে সত্তর বাহাত্তর টাকার, এরকম প্রত্যেকটা এরকম কাজ থাকবে স্টোন ওয়ার্ক।
পুরো ব্র্যান্ডেড কোয়ালিটি থাকছে,
হ্যাঁ দেখো সত্তর বাহাত্তর টাকার তো আর ভীষণ হাই কোয়ালিটি হবে না, কিন্তু তাতেও আমরা এরকম সুন্দর চিকনকারির স্টাইলের স্টোনের ওয়ার্ক থাকবে।
ওয়ার্ক করা থাকছে কিন্তু একদম।
মানে বাহাত্তর মানে যে একদম সিম্পল কমা মাল দিয়ে দেবো সেটা কিন্তু হবে না। হাফ হাতার ভিনেক নাইটি কেউ দেখেছে? সরাসরি একদম কারখানা থেকে আপনারা বিজনেস শুরু করুন। আর বিজনেসের জন্য একদম মুখ্য সময়, এখন সামনে ঈদ রয়েছে, চৈত্র সেল রয়েছে, এরকম সত্তর বাহাত্তর টাকা ডিরেক্ট বুটিক কালেকশন থাকবে। এইটি ফাইভ, এইটি ফাইভ এর দেখো একদম টোটন কাপড়ের উপরে রয়েছে। এই দেখো একটা এইটি ফাইভ এর মধ্যে এত সুন্দর এখানে গলার কাছে গলার কাছে এরকম কাজ থাকবে, প্রত্যেকটা এরকম সুন্দর সুন্দর কালার থাকবে। আর আরো ডিজাইন রয়েছে কিন্তু চার প্রত্যেকটা দেখাবো, কিন্তু চারটে করে কালার দেখানো এইটুকু ভিডিওতে সম্ভব না।
আর তো ডিজাইন রয়েছে নিশ্চয়ই আজকে আমরা একদম একটা দেখবো ভিডিওতে।
MMB business অনেক ধন্যবাদ, তার জন্য আমাদের শ্রীগুরু লেডি সব আজকে বিজনেসের জন্য হাইলাইট হতে পেরেছে। সবাইকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। তো একদম কালেকশন দেখানো শুরু করবো আজকে।
চলুন আজকে কালেকশন গুলো আমরা দেখে নেবো কি রাখা আছে।
হ্যালো, আমি পূজা, তো সাথে রয়েছে আমার হাজবেন্ড সুমন নন্দী। শ্রীগুরু লেডি শপের পক্ষ থেকে সবাইকে ভালোবাসা, MMB বিজনেসে সবাইকে আরো একবার ভালোবাসার জন্য অনেক ধন্যবাদ। তো সবাইকে বলছি প্রচুর ভালোবাসা পেয়েছি, প্রচুর ভালোবাসা পেয়েছি। চৈত্র সেল ভিডিও আপডেট দিতে পারছিলাম না বা দাদার চ্যানেলে, এত প্রথম ভিডিওতে তোমরা সাত মাস আগে এত ভালোবাসা দিয়েছো, তো আজকে দশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকার ওইসব দামের মধ্যে ওইসব প্রলোভনে আমরা থাকবোই না। আমরা থাকবো একদম নিট অ্যান্ড ক্লিয়ার। বাহাত্তর টাকা থেকে বুটিক কুর্তি, ঠিক আছে, মাত্র বাহাত্তর টাকা থেকে।
মাত্র বাহাত্তর টাকা থেকে
দশ টাকা কুড়ি টাকা হয়রানিতে আপনারা হয়রানি হবেন না, ওসব হয় না। আর আমাদের ভিডিও ভিউজ এর জন্য আমরা ভিডিও করছি না, আমাদের হচ্ছে একদম যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চাও তাদের জন্য একদম সঠিক সময়।
কোথায় আসতে হবে, অ্যাড্রেসটা কোথায় রয়েছে আপনার?
অ্যাড্রেসটা রয়েছে আমাদের শান্তিপুর গোবিন্দপুর। শান্তিপুর এসে তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে তো টোটো ধরতে হবে। কিভাবে আসতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমরা টোটালটা গাইড করে নেব, ঠিক আছে?
করতে হবে।
তো কালেকশন আজকে দেখাবো আমাদের মাত্র একশো দশ পনেরো টাকায় ভিনেক।
চলুন কালেকশন কি কি রাখছে দেখবো আজকে আমরা।
দেখো শুনলেই মাথা নষ্ট। এই দেখো
বাহাত্তর চুয়াত্তর টাকার কিন্তু মাল সবার কাছেই পাওয়া যায়, আর সবার থেকে আলাদা মাল নিতে গেলে কিন্তু শ্রীগুরু লেডি শপে আসতে হবে। আজকে যা মাল দেখাবো বড় বড় হোলসেলারদের রাতের ঘুম উড়ে যাবে।
পুরো চ্যালেঞ্জিং প্রাইস থাকছে কিন্তু,
একদম চ্যালেঞ্জিং,
চ্যালেঞ্জিং প্রাইস এবং ডিজাইনের চ্যালেঞ্জ।
ঠিক আছে? আজকে আমাদের চৈত্র সেলের হবে ডিজাইনিং চ্যালেঞ্জ, হচ্ছে ডিজাইনিং এর চ্যালেঞ্জ, ঠিক আছে? সবাই দামের চ্যালেঞ্জ দেয়, আমরা দেবো ডিজাইনের চ্যালেঞ্জ, নো কপি, সব ডিজাইন দেখাবো না। এই দেখো ভিনেকের একশো দশ পনেরো টাকা চলে আসবে। এটা দেখো বেগমপুরি, বেগমপুরি তো সবাই একদম সব একদম মাথা নষ্ট করে ফেলেছে তো ডিজাইন কপি করে। দেখো আমাদের বেগমপুরি টোটালি আলাদা, এখানে মিরর ওয়ার্ক রয়েছে, স্টোন ওয়ার্ক রয়েছে। দেখো কাজগুলো দেখো, এখন ঈদ রয়েছে, আমাদের ঈদের কথা চৈত্র সেলের কথা দুটোই ভাবতে হবে, কারণ সবাইকে নিয়েই আমাদের বিজনেস। এটা দেখো টোটালি হ্যান্ড ওয়ার্ক রয়েছে, এই কাজটা দেখছো না, টোটালটা কিন্তু হাতে কাজ। এই দেখো সেলাই করা রয়েছে, ঠিক আছে? যেটা বলবো সেটাই হবে। আমরা কোনো আমাদের শ্রীগুরু লেডি শপে কোনো ঠকবার ভয় নেই যে আমরা দশ টাকা কুড়ি টাকার কথা বলে তারপর মাল দিতে পারবো না, মানুষ ঠকবে, ওইসব কথা শুনে বিজনেস হয় না। বিজনেস করতে গেলে সঠিক জায়গায় আসতে হবে। দেখো কাজ দেখো, এটা মিক্স ম্যাচের মধ্যে রয়েছে, অরিজিনাল মিরর, এটা কিন্তু অরিজিনাল মিরর রয়েছে, দেখতে পাচ্ছ মিক্স ম্যাচ, আজরাকের কাপড় রয়েছে। আমাদের ব্র্যান্ডেড যেগুলো ট্রেন্ডস, বড় বড় মলে আপনারা চারশো পাঁচশো হাজার টাকায় কিনে থাকেন, সেটা আমরা তিনশো আড়াইশো একদম সেরকম প্রাইসে দিয়ে দেবো।
অনেকটা রিজনেবল প্রাইস প্রাইস কিন্তু মাল পাওয়া যাবে আজকে।
একদম। হ্যাঁ দেখো, এটা দেখে মনে হচ্ছে কাঁথা স্টিচ, বলে দেবো যা হবে বলে দেবো, এটা কিন্তু হাতে সেলাই নয়, কাঁথা স্টিচ নয়, এটা কিন্তু প্রিন্ট। হ্যাঁ ঠিক আছে, এটা কাঁথা স্টিচের প্রিন্ট, অরিজিনাল কাঁথা স্টিচ নয়। এটাও মিক্স ম্যাচের মধ্যে রয়েছে। আমাদের দেখো হাতায় কাজ। আর একটা সব থেকে বড় কথা, বিজনেসের প্লাস পয়েন্ট, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, আটান্ন বডি পর্যন্ত আমার কাছে অ্যাভেলেবেল।
প্লাস সাইজ রয়েছে কিন্তু,
প্লাস সাইজ, যারা হেলদি, অনেকে বলে হেলদিদের জন্য কোনো কালেকশন নেই, আরে হেলদি তো কি হয়েছে, শ্রীগুরু লেডি সব তাদেরকে কালেকশন দেবে, সব রকম কালেকশন দেবে,
সব রকম কিন্তু সাইজ রয়েছে।
আসাম, ত্রিপুরা, গুয়াহাটি দিদিদের কাছে বলছি, আমাদের কাছে ব্যবসা করতে পারেন। শুধুমাত্র কিন্তু আমরা পশ্চিমবঙ্গে সীমাবদ্ধ না, আমাদের মাল কিন্তু ভারতের ইন্ডিয়ার বাইরেও যাচ্ছে, কিন্তু
অল ওভার ইন্ডিয়া বা ইন্ডিয়া
অল ওভার ইন্ডিয়ার বাইরে, অল ওভার।
ইন্ডিয়ার বাইরেও যাচ্ছে। কোরিয়ার আজকে মাল ছাড়বো, দুদিনের মধ্যে মাল পেয়ে যাবেন। তো দিদিদের কাছে দু হাজার তিন হাজার টাকা থাকলে ব্যবসা শুরু করে দিন।
যার মিনিমাম তিন হাজার টাকার মাল দোকানে এসে বা ভিডিও কলে যেভাবেই তুমি নাও তিন হাজার টাকার মাল নিতে হবে।
মিনিমাম কত টাকা মাল কিনতে হবে? সব
শুধু ভিডিও কলে একটা প্রসেস রয়েছে, যারা মানে যারা যারা আমাদেরকে চেনে তো তাদের জন্য আহ ভিডিও কলে যখন তোমরা মাল নেবে একটা বুকিং সিস্টেম রয়েছে, বুক করে নিয়ে ফটাফট। এই কিন্তু অফার মাত্র এক মাস, চৈত্র সেলের কিন্তু গ্র্যান্ড অফার রয়েছে। দেখো এটাও টোটালি হ্যান্ড ওয়ার্ক রয়েছে। তো আমাদের কালেকশন সম্পর্কে এত এত মানে বলতে হয় না, ঠিক আছে। দেখো এটা কিন্তু হাতের সেলাই রয়েছে, এত বলতে হয় না, তাও আমি বলছি। আর কালার দেখানোর এখন দেখো ডিজাইনটা দেখো, জাস্ট ডিজাইনটা দেখো, ডিজাইনটা একবার দেখো। শকুন্তলা দেখো, শকুন্তলা দেখছো, পরলে পরে কিন্তু আরো সুন্দর লাগবে, পরলে পরে আরো সুন্দর লাগবে। শকুন্তলা একদম, এটা দেখো নুডলস এর মধ্যে চলে আসছে। দেখো
আর প্রত্যেকটা মালে কিন্তু পকেট মাস্ট আমাদের কুর্তিতে।
আমাদের কুর্তি, এই দেখো আমি যে পরে রয়েছি পকেট মাস্ট, একদম ফোন নিয়ে ঘুরতে চলে যাবো, রান্নাঘরে চলে যাবো রান্না করতে, হাতে খুন্তি নিয়ে। দেখো এখানে গলাটা দেখো, জাস্ট গলাটা দেখো, এগুলো কপি হয়ে যায়, ভিডিওতে সব দেখাচ্ছি না, আরো কালেকশন আছে, দেখলে পরে রাতের ঘুম উড়ে যাবে, মাথা নষ্ট কালেকশন, তার জন্য শপে ভিজিট করতে হবে। দেখো কালেকশন দেখো, এটা এসব কালেকশন কোথায় পাবে, এর জন্য শ্রীগুরু লেডি শপে আসতে হবে। আর একটা কথা বলছি, দাদা দিদি ঠাম্মা, যারা বাড়িতে ঠাম্মা দাদু রয়েছে, যারা স্কুল টিচার বিজনেস মানে মানে অবসর টাইমে কি করবে ভাবছো, বিজনেস করো, সবাইকে নিজেকে কাজের মধ্যে ইনভলভ রাখো, তাহলে শরীর মন সব ভালো থাকবে। যার যা পুঁজি আছে বিজনেস করো, এগুলো কোনো ভাওতাবাজি ডায়লগ না যে আমার মাল বিক্রির জন্য বলছি। যে যার মতো অল্প পুঁজি নিয়ে ব্যবসা ব্যবসা করো, স্বাবলম্বী হও, তার জন্য শ্রীগুরু লেডি সব পাশে রয়েছে। আর আমাদের কোয়ালিটি নিয়ে কোনো চিন্তা করতে হবে না, যদি কোনো খারাপ হয় আমার বাড়ি নিয়ে তো আমি পালিয়ে যাবো না, মাল এনে ফেরত দিয়ে দেবে, সেই গ্যারান্টি আমি দিলাম, ঠিক আছে। একদম দেখো ডিজাইন দেখো, ডিজাইন দেখো আর কালেকশন দেখো, সব ডিজাইন কিন্তু, হ্যাঁ এগুলো একশো দশ পনেরো টাকার মধ্যে দেখো কালেকশন দেখো, এত কম প্রাইসে।
প্রত্যেকটা ইউনিক রয়েছে কিন্তু, এত কম প্রাইসে দিচ্ছেন কি করে আপনারা আজকে?
হ্যাঁ বুটিক গুলো আড়াইশো থেকে তিনশোর মধ্যে চলে আসবে। দেখো বুটিক টেস্ট দেখো, দেখেছো হাতের এখানে কাজটা দেখেছো, এখানটার কাজটা দেখেছো কত সুন্দর, এটা কিন্তু খাদির মধ্যে রয়েছে। সাইডে দেখো কাজ রয়েছে, সাইডের কাজটা দেখো সুন্দর, এক হুম সুন্দর কালেকশন রয়েছে।
কাজ রয়েছে,
এই দেখো যেটা আমি পরে রয়েছি, ওফ দারুন, এটা কিন্তু পা ফাটা কিন্তু অসাধারণ বুটিক টেস্ট, অসাধারণ।
সেম পিস রয়েছে কিন্তু, সত্যি অসাধারণ লাগছে কিন্তু আজকে।
এটা আমি পরে রয়েছে আধা ঘন্টা ধরে ভিডিও শুট হচ্ছে, আমার অ্যাকচুয়াল গরম লাগছে না, এত সুন্দর। এটা চিকনকারি ওয়ার্কের মধ্যে রয়েছে, দেখো ডিজাইনটা দেখো, এখানে দেখো আহ কাজটা দেখেছো কেমন মিক্স ম্যাচ রয়েছে কাজটা, দেখো একদম সুন্দর সুন্দর কালেকশন।
নেক্সট দেখবো,
নেক্সট দেখো এই একটা জামদানির মধ্যে অল ওভার রয়েছে জামদানি, কিন্তু হালকা হোয়াইটের মিক্স ম্যাচ রয়েছে, কারণ এখন মিক্স ম্যাচটাই বেশি হাইলাইট। ডিজাইন দেখো, জাস্ট ডিজাইন দেখো, ডিজাইন দেখো, ডিজাইন গুলো দেখো,
অসাধারণ রয়েছে প্রত্যেকটা কালেকশন।
অসাধারণ কালেকশন রয়েছে, অসাধারণ কালেকশন রয়েছে।
নাম্বারে কন্ট্যাক্ট করতে অবশ্যই
স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। এখন আমাদের কাছে কম প্রাইস, মিডিয়াম প্রাইস, সব রকম প্রাইস রয়েছে। তুমি হরিশার হাট বলো, মঙ্গল হাট বলো, শান্তিপুর হাট বলো, ঠিক আছে, হাটের বাপ আমাদের শ্রীগুরু লেডি শপ। পাঁচ টাকা হলেও কমে আমি মাল দেবো, পাঁচ টাকা হলেও, ঠিক আছে। অনেক জায়গা তোমরা ঘুরছো, অনেক টাইম নষ্ট করছো, নানান জায়গা ঘুরতে যাচ্ছ, সিরিয়াল দেখছো, হাতে দু ঘন্টা টাইম নিয়ে একবার শপে ভিজিট করো। আর যাদের মনে হবে, জোর করছি না, যাদের মনে হবে সত্যি দিদিকে আমরা চিনি, এটা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, মিনিমাম পাঁচ ছ বছর ধরে দাদা আর দিদি কুর্তির ব্যবসা করে, তাদের বলবো ঝটপট ভিডিও কলে মাল নিয়ে নাও। ভিডিও কল হবে সন্ধ্যে সাতটার পর। আর শপে আসার আগে আমরাও মানুষ, আমাদের একটু ঘুরতে যেতে ইচ্ছা হতে পারে, ফোন করে আসবে তো সব খোলা রয়েছে কিনা, ওপেন রয়েছে কিনা, ঠিক আছে। এ দেখো জ্যাকেট দেখো, দেখো এ দেখো সুন্দর কালেকশন রয়েছে। দোকানে আসার আগে অবশ্যই ফোন করে আসবে। আর আরেকটা কথা বলি যে শপে আসার আগে কিন্তু আহ টোটোতে আসার আগে একবার ফোন করে আসবে, কারণ এখন কিন্তু টোটোওয়ালারা নানান জায়গায় নিয়ে যাচ্ছে, ঠিক আছে। তো ফোন করে অবশ্যই শপে ভিজিট করবে। এই দেখো এখানের কাজগুলো দেখো, ঠিক আছে, সুন্দর রয়েছে, সুন্দর কাজ রয়েছে, সুন্দর কাজ রয়েছে, সুন্দর কাজ রয়েছে, ঠিক আছে।
সুন্দর হ্যান্ডওয়ার্ক রয়েছে,
আমাদের কাছে আমরা পাঁচ টাকা কমে মাল দেবো, কিন্তু কোনো কমিশন নেবো না। কিন্তু টোটোওয়ালারা নানান জায়গা নিয়ে যায়, নানান কমিশনে চলছে এখন, তো আমরা সেটা চাই না, তোমরা ফোন করে সঠিক জায়গায় আসবে। এই দেখো সুন্দর এই যে কালেকশন। আর আমাদের বেশি ভিডিওতে আপডেটও দিতে হয় না এখন, কারণ দাদার একটা ভিডিও করেছি, তোমাদের প্রচুর ভালোবাসা, প্রচুর। এই দেখো এটা টোটাল, এটা বাটিকের মধ্যে রয়েছে, পিওর মোমবাটিক। তোমরা যদি মনে করো যে কম রেঞ্জের বাটিকের কালেকশন নেবে সেটাও হবে। তো আমি কুর্তির কালেকশন শেষ করে নাইটির মধ্যে ঢুকবো। দেখো ওফ,
দারুণ রয়েছে কিন্তু,
এটাও কিন্তু পা ফাতা যাবে।
এটা পাফাদার মধ্যে দেখো,
এখন পা ফাতা তো ভীষণভাবে ট্রেন্ড চলছে,
দেখো দুটো পকেট রয়েছে এটা আবার। কত সুন্দর কালেকশন, কত সুন্দর কালেকশন।
আর আমরা কিন্তু সব কালেকশন দেখাচ্ছি না যাতে আমাদের কপি হয়ে যায়। প্রচুর কালেকশন,
মানে ইউনিক কিছু কালেকশন আরো রয়েছে যেগুলো দেখাতে পারছেন না কিন্তু এখানে।
হ্যাঁ হ্যাঁ, সেগুলো দেখতে গেলে অবশ্যই কিন্তু ভিজিট করতে হবে।
যেগুলো যেগুলো মহা ট্রেন্ডিং কালেকশন ওগুলো আমি দেখাবোই না, ওগুলো প্রচন্ড কপি হয়ে যায়। যেগুলো একটু কপি হয়ে গেছে সেরকম টাইপস এর আমি দেখাচ্ছি। এসব মাল আমাদের কলকাতা বলো, ঠিক আছে, হাটে বলো, নানান জায়গায় চলে যাচ্ছে এসব মাল, ঠিক আছে। এই দেখো দুর্দান্ত কালেকশন। তোমরা, আমি এমন প্রাইস এগুলো আড়াইশো, তিনশো, দুশো কুড়ি, একশো পনেরো, সত্তর, বাহাত্তর, তোমরা তোমাদের এলাকায় হোলসেল করতে পারবে সেরকম প্রাইস আমি বলছি, ঠিক আছে। তোমরা কিছু করো, আমার কথা আমরাও যেমন করছি, তোমরাও অল্প পুঁজিতে তোমরাও কিছু করো, আমি সেটা চাই, ঠিক আছে। সেই জন্য আমাদের বেশি ভিডিও দেখতে পাবে না, শপে চলে আসবে এরকম সুন্দর সুন্দর কালেকশন দেখতে গেলে। আর দাদার পেজে প্রত্যেক মাসে চেষ্টা চেষ্টা করবো আমরা একটা করে আপডেট দেওয়ার। এই দেখো সুন্দর, দারুণ কালেকশন রয়েছে, দারুণ কালেকশন।
দারুণ রয়েছে কিন্তু,
এই দেখো সুন্দর কালেকশন রয়েছে বুটিকের, ঝটাফট দেখাচ্ছি, এখন নাইটিতে ঢুকে যাবো। এই একটা দেখো বুটিকের রয়েছে আজরাকের মধ্যে, দুর্দান্ত কাজ, দুর্দান্ত কাজ।
সুন্দর কাজ রয়েছে কিন্তু,
এই দেখো এটার গলাটা দেখেছো কত সুন্দর। আর প্রত্যেকটা কিন্তু আমাদের প্রত্যেকটা কিন্তু পিওর কটন রয়েছে কুর্তি, পিওর কটন রয়েছে।
পিওর কটন থাকছে,
এটা দেখো, দেখেছো মাছটা দেখেছো? জাস্ট দেখো মাছটা, এটা কিন্তু হ্যান্ড ওয়ার্ক না, এটা কিন্তু embroidery work, embroidery work রয়েছে।
embroidery
আর প্রত্যেকটার গলা, প্রত্যেকটা কুর্তিতে পকেট, দেখো এটা তো পকেট রয়েছে, পকেট মাস্ট।
পকেট মাস্ক থাকছে কিন্তু,
আমি পকেট রাখবোই, আমরা পকেট রাখবোই। আর আমাদের কাছে three X L, four X L, five X L, six X L পর্যন্ত অ্যাভেলেবেল। যদি কেউ মনে করে এর থেকে হেলদি মানে প্লাস সাইজ নেবে, মিনিমাম আমাদের চল্লিশ পিস অর্ডার দিলে রেডি করে দেওয়া হবে। সেই জন্য সরাসরি কারখানায় আসতে হবে, থান পছন্দ করলেও মাল রেডি হবে। এই দেখো একটা টপ, এটা দেখেছো টপটা শুধু কেমন ধরনের, এটা দেখো এখানে কুচি রয়েছে, আংরাক্ষা বাটনের রয়েছে, ঠিক আছে। এই দেখো দুর্দান্ত, এই একটা দেখো আম কলকার মধ্যে রয়েছে। এখানে দেখো চিকনকারির মধ্যে রয়েছে। এই চিকনকারিটা শুধু এখানেই সীমাবদ্ধ নয়, এ দেখো এই সাইডের রয়েছে চিকনকারি কাজ। এ দেখো হাতে রয়েছে এখানে সুন্দর একটা বর্ডার সিস্টেম। এই দেখো আরেকটা চলে এসেছে, জাস্ট দুর্দান্ত। এখানটা ধরো, এই দেখো এখানটা একটা লটকন ঝুমকো স্টাইল করে নেবে ফুল, আরো দেখতে জিনিসটা সুন্দর লাগবে। দেখো পকেটটা কত বড়, দুর্দান্ত কালেকশন রয়েছে, দুর্দান্ত। এই একটা দেখো আংরাখা স্টাইলের, দুর্দান্ত।
ওয়াও,
এটা কিন্তু টোটালি হাতের কাজ রয়েছে, টোটালি এখানটা হাতের কাজ রয়েছে।
হ্যান্ড ওয়ার্ক রয়েছে পুরো
এই কালেকশন গুলো দেখতে হলে আরো শপে আসতে হবে, ঠিক আছে, এই দেখিয়ে শেষ হবে না। তো সামনে ঈদ রয়েছে, চৈত্র সেল রয়েছে, দুর্দান্ত সময় রয়েছে। এখন শপে চলে আসো। কম প্রাইসের আমরা নাইটি দেখাবো, নাইটি দেখাবো আমাদের মাত্র নাইটি এইটটি ফাইভ থেকে আমাদের nighty eighty five to eighty eight. এই দেখো, এটা দেখো, একটা সুন্দর স্টাইল করে তোমরা এখানে একটা লটকন, ঝট করে একটা লটকন বেঁধে যেখানে যাবে, এটাকে গামছা চেক, এটাকে আবার গামছার সাথে যেন গুলিয়ে ফেলো না, গামছা চেকের থান দুটো রেডি করা হয়েছে, দেখতে পাচ্ছ কত সুন্দর কালেকশন। এই দেখো মধুবনী, ওয়াও, এটা তো আমি নিজে একটা নিয়ে নিয়েছি।
দেখার মতন জিনিস রয়েছে কিন্তু,
দেখার মতো জিনিস রয়েছে, তার জন্য ভিডিওটা পুরো দেখতে হবে, স্ক্রিপ্ট করে গেলে হবে না। আর আমাদের MMB Business দাদার জন্য আমাদের এত আমরা কাস্টমার বলো, এত ভাই বোন দাদা দিদিদেরকে পেয়েছি, তার জন্য যারা নতুন রয়েছে, যারা নতুন রয়েছে তাই পেজটাকে কিন্তু ফলো রাখতে হবে আমাদের নতুন ভিডিও আবার দেখার জন্য। এই দেখো সুন্দর সুন্দর ভিডিও, সুন্দর দারুণ কালেকশন রয়েছে।
দারুণ রয়েছে,
এটা ভি নেকের মধ্যে দেখো, আমাদের ভি নেক একশো পনেরো টাকা থেকে শুরু। এই দেখো, হ্যাঁ এই দেখো কাফতান দেখো, এটা কিন্তু কাফতান রয়েছে, এটা কিন্তু কাফতান রয়েছে।
একশো পনেরো টাকা থেকে
দেখো কাফতানের মধ্যে চলে আসছি আমরা, কাফতান কুর্তি রয়েছে। এবার আমরা কিন্তু নাইটিতে ঢুকে যাব। এইটটি ফাইভ এইটটি এইট এর নাইটি, ওই তিরিশ টাকা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা নাইটি হয় না, সব পুরোনো শ্মশানের মাল, পুরোনো মাল। যে নাইটি দেখাবো একটা নাইটির বান্ডিলে চার পিস করে নাইটি থাকবে।
একই কালার, মানে জাস্ট একই ডিজাইন, কালার সেট আলাদা। যারা তিরিশ চল্লিশ টাকায় নাইটি কুর্তি দেবে, দেখতে পাবে তোমরা চারটে কুর্তি চার রকম, চারটে নাইটি চার রকম, ওগুলো পুরোনো মাল, ঠিক আছে? ওইসবের প্রলোভনে পড়বে না, ব্যবসা হবে সুন্দর। দেখো এটা বাদনি প্রিন্টের মধ্যে রয়েছে, এরকম একশো কুড়ি তিরিশ পঁচিশ টাকা এরকম সুন্দর গোলগলা চলে আসবে। এই দেখো সুন্দর একশো পঁচিশ তিরিশ টাকার মধ্যে পিওর গোল গলা এরকম চলে আসবে, মোমবাটিক একদম একদম।
পিওর কটন থাকছে এগুলো।
হ্যাঁ, আর কম রেঞ্জের নাইটি প্রচুর আছে, ওগুলো আসলে দেখাবো। আমি তো নিত্য নতুন নাইটি দেখাতে চাই, আমি তো বুটিক নাইটি দেখাবো। বুটিক কুর্তি সবাই দেখেছে, বাট আমি বুটিক নাইটি দেখাবো। দেখো সুন্দর, দেখেছো এখানে?
আর আমাদের কাছে কিন্তু জয়সওয়াল, হর্ষিতা, পদ্মাবতী, রামকৃষ্ণ সব একদমই তাই, একদমই তাই, সব অ্যাভেলেবেল।
সমস্ত ব্র্যান্ডেড প্রোডাক্ট কিন্তু এখানে অ্যাভেলেবেল পাওয়া যায়।
এ দেখো ইন্ডিকোর, সবাই ইন্ডিকোর, আজরাক ইন্ডিকোর সবাই কুর্তি পরেছে, আমি নাইটি রেডি করেছি। দেখো ইন্ডিগো প্রিন্টের মধ্যে নাইটি চলে আসছে, মাত্র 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 আশি থেকে পঁচাশি টাকায় নাইটি পাবে, তার জন্য শপে ভিজিট করতে হবে। এ দেখো কাফতান, দেখতে পাচ্ছ কত সুন্দর কাফতানের এখানটা তো জানোই সবাই সিস্টেমটা, এরকম করলে একটা সুন্দর কুচি সিস্টেম হয়ে যায়। এই দেখো কাফতান, জাস্ট কাফতান গুলো দেখো, আমাদের কাফতান গুলো দেখো, গরমের জন্য সুন্দর কাফতান, জাস্ট কাফতান গুলো দেখো, দেখতে থাকো পরপর কালেকশন। আর শপে ভিজিট করতে হবে, ভিডিও কলে মাল নিতে হবে। যদি কেউ বিজনেস না করো সেই ভিডিও দেখছো, আমাদের কালেকশন কেমন সেই জন্য like video video share comment করতে হবে যে আমাদের কালেকশন কেমন। আর যদি কেউ বিজনেস করতে চায় তাকে হেল্প করতে হবে যে আমাদের শ্রীগুরু লেডি শপ দিদির দোকানে চলে যাও, সুন্দর কালেকশন।
শান্তিপুরের সর্বপ্রথম একদম বুটিক নাইটি, সবাই কুর্তি দেখিয়েছে, আমি দেখাবো বুটিক নাইটি।
বুটিক নাইটি
শান্তিপুরের সর্ব একদম।
একদম ইউনিক স্টাইলে তৈরি করা রয়েছে কিন্তু এগুলো,
একদম লোকে বুঝতেই পারবেন এটা নাইটি না কুর্তি, এটা বলে বিয়ে বাড়ি চলে যাওয়া যাবে।
আর যদি কেউ মনে মনে করে যে নাইটি পরে রয়েছি, রান্না বান্না করলাম, এখন ছেলেকে নিয়ে স্কুলে যাবো, আবার ড্রেস চেঞ্জ করবো, কোনো ড্রেস চেঞ্জ করার দরকার নেই, একটা ওড়না নেবে, স্কুটি নিয়ে চলে যাবে ছেলেকে নিয়ে।
এটা পা ফাতা দিয়ে নাইটি, আবার ভি নেক, আবার ভি নেক,
পা ফাতার নাইটি দেখেছে কেউ? পা হাতার ভিনেক নাইটি কেউ দেখেছে? দেখতে হলে শ্রীগুরু লেডি শপে আসতে হবে। দেখো এটা কপি হয়ে যাবে, কিছু করার নেই।
এটা পা ফাতা,
দেখো পা ফাতার মধ্যে সামনে দেখো আজরাক রয়েছে, আজরাকের মধ্যে টোটাল নিচে হাতে কাজ রয়েছে। দেখো পা ফাতার মধ্যে নাইটি, পা ফাতার নাইটি পুরো টোটালি ভাবা যায় না, ভাবা যায় না, ভাবতে হলে শ্রীগুরু লেডি শপ।
মানে ইউনিক স্টাইলে রয়েছে, ভাবা যায় না,
এটা ভি নেক।
ভিনেক, এগুলো কিন্তু নাইটি দাদা,
এগুলো লোকে কুর্তিতে করতে পারে কিন্তু নাইটিতে পারে না।
নাইটিতে বোঝা যাচ্ছে না এগুলোকে, যে নাইটি।
নাইটি, কুর্তির সাথে গোলাবেন না কিন্তু, নাইটি, নাইটি দেখাচ্ছি, নাইটি দেখো, নাইটি দেখো, পরে তুমি ছেলেকে নিয়ে স্কুলে চলে যাও, সবাই এগুলোকে গাউন ভাববে, ওয়ান পিস ভাববে, নাইটি ভাববে না, কোনো চিন্তা নেই, ছেলে মেয়েকে নিয়ে স্কুলে চলে যাও, নাইটি নাইটি।
এগুলো কিন্তু নাইটি, দেখো নাইটি।
এগুলো আমরা দিদিদের কথা ভেবে, দিদিদের কথা, দিদিদের সুবিধার জন্য আমরা এত সুন্দর নাইটি করেছি।
আমি নিজেই বুঝতে পারছি না এগুলো নাইটি না কুর্তি, কনফিউশন
<laughs>
একদমই তাই, একদমই তাই।
হয়ে যাচ্ছে কিন্তু একদম।
আর প্রত্যেকটা চারটে করে কালার থাকবে, এখানে সিঙ্গেল বিক্রি হয় না, এটা কিন্তু ব্যবসার জায়গা।
প্রত্যেকটা চারটে করে সেট আমাদের। এটা কিন্তু ব্যবসার জায়গা, না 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 খুচরো আমাদের এখানে হয় না, খুচরোর জন্য কেউ ফোন করবে না অযথা।
মিনিমাম চার পিস নিতে হবে কিন্তু।
এটা উইথ পকেট, দুই দিকে দুটো পকেট।
শপে এটা কিন্তু হাতে আঁকা রয়েছে প্যাঁচাটা। শপে আসার আগে অবশ্যই ভিডিও মানে একটু ফোন করে আসবে, আমরা দেখা গেল একটু ঘুরতে যেতে পারি বা কোনো প্রবলেম থাকতে পারে, অবশ্যই ফোন করে শপে ভিজিট করবে। এই দেখো নাইটি দেখো, একদম মাথাই নষ্ট।
দেখো নাইটি দেখো, মাথাই নষ্ট।
দারুণ দারুণ কালেকশন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর কালেকশন।
দেখো নাইটি দেখো,
এটা কিন্তু হাতে যে কাজ রয়েছে তার হাতে আঁকার উপরে আবার হাতে সেলাই, দেখো আবার
টাকা হাতে সেলাই।
স্টিচ করা রয়েছে,
সেলাই, না না এটা এমনটাই না, কিন্তু হাতে এঁকেছি, এঁকে তারপর সেলাই করা হয়েছে, তার উপর চিকনকারি কাজ করা হয়েছে। মানে ব্যাপারটা বুঝতে পারছো কতটা, মানে একদম নতুনত্ব জিনিস। আর এই নতুনত্ব জিনিসগুলো দেখতে হলে তো ভিডিওর সাথে থাকতে হবে, টোটাল ভিডিও দেখতে হবে, কালেকশন গুলো দেখতে হবে, সবাইকে বলতে হবে দিদির একটা ভিডিও দেখেছি, মাথা নষ্ট ভিডিও দেখেছি দিদির।
এটা দেখো ট্যাক্সি আছে, কলকাতার ট্যাক্সি,
দেখো কলকাতার ট্যাক্সি নিয়ে হাইলাইট, এই দেখো কলকাতায়, কলকাতায় অনেক বড় বড় হাট থাকতে পারে, অনেক বড় বড় হোলসেলার থাকতে পারে, কিন্তু কলকাতার ট্যাক্সি শুধু আমরাই দেখাবো শ্রীগুরু লেডি শপ শান্তিপুরে, ঠিক আছে?
এটাও বিনেক।
দেখো কাজ দেখো, এখানে কিন্তু একটা একটা মিরর রয়েছে, সিম্পল সিম্পল জাস্ট একটা করে মিরর রয়েছে,
আর একটা বিষয় তো, আমাদের নাইটি তো প্রত্যেকটা নাইটি কিন্তু পকেট থাকবে।
পকেট পকেট।
পকেট থাকবে, নাইটি
আমাদের নাইটি বলো, কুর্তি বলো, টু পিস বলো, থ্রি পিস বলো, পকেট মাস্ট
পকেট থাকছে একদম।
আর আমাদের টু পিস তো দেখাতে পারলাম না, দেখো এখানে অল্প কিছু দেখাবো।
একদম। হ্যাঁ দেখাবো, অল্প কিছু দেখিয়ে দেবো।
আমাদের টু পিসের প্রাইস শুনলে মাথা নষ্ট হবে। আমাদের একশো আশি টাকা থেকে টু পিস শুরু, আর থ্রি পিস আমাদের শুরু মাত্র তিনশো দশ টাকা থেকে।
মাত্র একশো আশি টাকা থেকে
দেখো নাইটি দেখো,
এই দেখো
পকেট থাকবেই।
পকেট মাস্ট, এখানে বাদনি প্রিন্ট রয়েছে, আজরাক, ইন্ডিগো, সব রকম ট্রিপল মিক্স ম্যাচ রয়েছে।
পকেট মাছ থাকছে
দেখো নাইটি দেখো, এটা কুর্তিতেও দেখিয়েছি, নাইটিতেও দেখিয়েছি, দেখো কত সুন্দর,
নাইটি দেখো,
একদম দারুণ দারুণ কালেকশন,
দারুন দারুন কালেকশন। এবার আমরা একটু টু পিস থ্রি পিসের মধ্যে ঢুকে যাব।
কিছু প্লাজো দেখিয়ে দিই, কারণ প্লাজোর ভীষণ ডিমান্ড। একশো কুড়ি টাকা, একশো পাঁচ টাকা, একশো দু টাকা, আশি টাকা, পঁচাশি টাকা, সব রকম মাল পেয়ে যাবেন।
নাইনটি নাইন রয়েছে,
আর এক একটা ঘের দেখো, এটাকে বলে হাতি, হাতি ঘের, আমরেলা কাট।
আমব্রেলা কাট বলে, মানে আমব্রেলা কাট, বাট অনেকে বলে হাতি প্লাজো, মানে যাই হোক ব্যাপারটা একটু শুনতে কেমন লাগে।
হিউজ সাইজ রয়েছে, এতটাই সাইজ বড় রয়েছে।
হ্যাঁ এতটাই বড় সাইজ রয়েছে, নাইনটি নাইনে প্লাজো রয়েছে, প্রচুর রয়েছে।
একশো আঠাশ টাকা, এটা একশো আঠাশ টাকা, বিভিন্ন রকম।
এবার টু পিসে ঢুকে যাবো। আমাদের কাছে যেটা বললাম একশো আশি টাকা থেকে টু পিস শুরু, কোয়ান্টিটি একটু প্রচুর নিতে হবে। আমাদের দুশো পাঁচ টাকা, দুশো দশ টাকা। দেখো এটা দেখো জামদানির, সবাই কুর্তি দেখেছে, দেখো আমাদের দেখো কট সেট রয়েছে জামদানির, সামনে তো দেখো এরকম চেরা সিস্টেম রয়েছে, এটাও টু পিসের মধ্যে রয়েছে। দুর্দান্ত দুর্দান্ত। সামনে এখন বিয়ের সিজন রয়েছে, গায়ে হলুদ এরকম অনেকে পড়তে পারবে, ডান্স করতে পারবে। সবাইকে বলবো তার জন্য শপে ভিজিট করে দেখো, এত কালেকশন দেখানো সম্ভব না। এরকম সুন্দর সুন্দর টপ রয়েছে, তো গাউন রয়েছে, leggings, palazzo, hot pant, western collection. তো আমাদের শ্রীগুরু লেডি শপে ভিজিট করো। তো প্রচুর লোকের ভিডিও দেখো। তোমাদের শ্রীগুরু লেডি শপে কেন আসবো একটা প্রশ্ন, আমাদের শপেই আসতে হবে, কারণ আমরা হয়রানি করি না মানুষকে, এটা সঠিক জায়গা ব্যবসার। তাই এখন ব্যবসার মুখ্য সময়, আর ব্যবসার সঠিক জায়গায় আসতে হলে আমাদের শ্রীগুরু লেডি শপকে ফলো রাখতে হবে। আর বাপন দা আমাদের যেটা বিজনেস, MMB business, এই দাদার জন্য আমরা এত কাস্টমারের ভালোবাসা পেয়েছি, তাকে অনেক ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে চৈত্র সেল আর ঈদের সবাইকে নমস্কার, Bye bye.
টাটা।